তো এই লোগোটা করার জন্য যখন আমরা এই লোগোটার উপরে রেখে আরেকটা লোগো করব, তখন এই লোগোটার ট্রান্সপারেন্সি, অতএব এটা যেমন স্পষ্ট আছে তার থেকে একটু অস্পষ্ট করে দিব, তাতে আমাদের কাজটা বুঝতে খুব সহজ হবে। তাহলে আমরা এখানে যেই প্রপার্টিস প্যানেলটা সাজাইছি, এখানে একটা অপশন আছে ট্রান্সপারেন্সি।
হুম।
যে ট্রান্সপারেন্সি বলতে কি, এটা তো অপোসিটি আমরা বাড়াই এবং কমাই, এবং এছাড়াও আরও অনেক অপশন আছে মাল্টিটাল্টি করার জন্য।
কমায়।
হ্যাঁ, তাহলে আমরা যদি ট্রান্সপারেন্সিতে যাই অপোসিটি কমানোর জন্য, তবে এটাকে ঝাপসা করার জন্য যদি আমাদের যে অপশনটা আনতে হবে সেই অপশনটার নাম হচ্ছে অপোসিটি। এবং অপোসিটি অপশনটা আমরা পাবো কোথায়? ট্রান্সপারেন্সির ভিতরে। কোথায় পাবো?
উপরেও তো আছে, উপরেও আছে।
ট্রান্সপারেন্সির ভিতরে। হ্যাঁ, এই যে এখানেও অপোসিটি আছে, এখান থেকেও আমরা কমাইতে পারি, এখান থেকেও কমাইতে পারি। হ্যাঁ, তাহলে এটাকে আমরা 50% অপোসিটি কমিয়ে দিলাম, হ্যাঁ, বা আটটু কমিয়ে দিলাম, এতটুকু রাখলাম।
হ্যাঁ।
ওকে, রাখার পরে এখন এটাকে আমরা কি করে দিব? অপোসিটি কোথায় থেকে কমাইছি বুঝছেন তো?
হুম হুম।
হ্যাঁ,
অপোসিটি কমানোর জন্য আমাদের দুইটা অপশন। ফার্স্টের অপশন হলো ট্রান্সপারেন্সি, এর মধ্যে হলো অপোসিটি। দ্বিতীয় অপশন হলো কন্ট্রোল প্যানেল অপোসিটি। ওকে, তারপর হচ্ছে এটাকে আমরা কন্ট্রোল 2 দিয়ে লক করব। এটাকে আমরা কি করব?
কন্ট্রোল
লক করব। এই যে লক, এই যে, তাহলে লকটা আমরা কোথায় গেলে পাইতাছি?
কন্ট্রোল।
অবজেক্ট।
আমরা অবজেক্টে যাব, তারপরে যাব লকে, লকের ভিতরে সিলেকশন লক।
হ্যাঁ।
অতএব আমরা কোন অবজেক্টটা লক করব? লক বলতে কি, এটা একবারে লক হয়ে থাকবে, কোনো দিকে লড়বে না, কিছু হবে না। তাহলে আমরা কোন অপশনটা লক করব, সেই অপশনটা এখানে দেখাইছে সিলেকশন লক। আমরা কোনটাকে লক করব? তাহলে আমরা এই লোগোটাকে লক করব। তাহলে সেক্ষেত্রে আমরা অবজেক্ট যাব, লক, সিলেকশন লক। এবং এই সিলেকশন লকটাকে আমরা সংক্ষিপ্ত কি দিয়ে করতে পারি?
Control 2 2।
control 2 lock করে দিলাম। এখন আনলক করার জন্য কিভাবে করতে পারি? Object unlock.
হুম হুম।
Okay, unlock, unlock হয়ে গেছে।
ঠিক আছে।
তাহলে আমরা অবজেক্টে গিয়ে এটাকে কি করে নিব? আগে ফার্স্টে লক করে নিব। লক করার জন্য এখন আমাদের এখানে যে কাজটা লোগোটাতে যেটা আছে, এটা হচ্ছে কি ইক্লিপস টুলের, অর্থাৎ রাউন্ড টুলের কাজ। তাহলে আমরা রেক্টেঙ্গেল টুলে যাব, রাউন্ড টুলটা এটার ভিতর থেকে আর টুলগুলো কিভাবে আনতে হয় এটা তো জানেন, চাপ দেওয়া ধরে রাখলেও আসে, এবং লেফট বাটন রাইট বটম যদি ক্লিক দেই তাও আসে,
চাপ দিয়ে ধরে রেখে, হ্যাঁ।
রাইট, হ্যাঁ,
রাইট বটম ক্লিক দিলেও আসবে, আবার লেফট বাটন টিপ দিয়ে ধরে রাখলেও আসবে। এবং এটাকে পরিবর্তন করা যায় খুব সহজে। কেমনে সহজে পরিবর্তন করা যায়? আমরা যেই টুলটার উপরেই মাউস রাখি না কেন, রেখে আমরা অল্টার চেপে যদি মাউস একটা ক্লিক দেই, একটা টুল পরিবর্তন হবে। মাউস একটা ক্লিক দিলে একটা টুল পরিবর্তন হবে।
যে কটা ফাংশন থাকবে ওইটাতে আসবে।
এই করা ফাংশনে আপনাকে শো করবে। যদি আমরা অল্টার চেপে ধরি, কোনটা চেপে ধরি? যদি অল্টার আমরা চেপে ধরি তাহলে প্রত্যেকটা অপশনে আমাদের এখানে শো করবে। ওকে, বুঝতে পারছেন তো?
হুম, বুঝতে
যেমন দেখি এটার ভিতরে ঢুকছি, অলটা চেপে ধরছি, এই যে ক্লিক দিতেছি, প্রত্যেকটা অপশন চেঞ্জ হইতাছে। ওকে, তাহলে এটার কাজ হলো কি রাউন্ড টুলের কাজ। তাহলে আমরা রাউন্ড টুলটা নিলাম। রাউন্ড টুলটা নিয়ে ফার্স্টে আমরা উপর থেকে টানবো। কোথায় থেকে টানবো? ফার্স্টে উপর থেকে। এই যে আমাদের কার্সরটা দেখছেন যা পড়ছে যে এখানে, এই যে দেখছেন এখানে পড়ার পরে যখন আমরা টানবো নিচের দিকে তখন আমরা শিফট চেপে ধরবো, অথবা হ্যাঁ শিফট এই চেপে ধরবো। ওকে, অথবা এই পাশ থেকে নিব। এই যে এখান থেকে যদি ধরি আমরা এই, হ্যাঁ এই কোনাটা মিলাইলাম, ছেড়ে দিলাম। আমরা যখন রাউন্ড টুলটা টানবো তখন আমরা শিফট চেপে ধরবো। এই সাইডটা মিললো, ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে এখন এটাকে আমরা স্ট্রোক কালার দিব। কি দিব? Stroke colour. Stroke colour আমরা কোথায় থেকে নিতে পারি? ডেস্কটপের অনেকগুলো অপশন থেকে আমরা স্ট্রোক কালার নিতে পারি। এক নম্বরে নিতে পারি আমরা টুল প্যানেল থেকে, এই যে স্ট্রোক। তারপরে নিতে পারি আমরা প্রপার্টিস প্যানেল থেকে স্ট্রোক। তারপরে নিতে পারি আমরা কন্ট্রোল প্যানেল থেকে স্ট্রোক। হ্যাঁ, তিনটা জায়গা থেকেই নিতে পারি। এখন যদি আমরা এখান থেকে নেই তাহলে এখানে আমাদের সাদা আছে, এই যে আমাদের যে রিভার্সটা আছে এখানে যদি ক্লিক দিই তাহলে স্ট্রোক কালারটা পরিবর্তন হয়ে গেল। এখন স্ট্রোকটাকে আমরা কালার পরিবর্তন করব। যদি আমরা এই স্ট্রোকে ডাবল ক্লিক দিই এই স্ট্রোক এইটাও আসবে, অথবা সিঙ্গেল ক্লিক দিলে আমাদের এই সাইডেও স্ট্রোক কালারটা শো করবে। এখান থেকে আমরা লাল করে দিলাম। কি করে দিলাম? লাল করে দিলাম। এখন স্ট্রোক কালারটা আমাদের চিকুন আছে, আমরা একটু মোটা করে নিব। আমরা স্ট্রোক কালারটা ধরলাম, এখানে গেলাম, মোটা করলাম, অথবা আমরা এখানে ঢুকলাম, মোটা করলাম। এই দুখান থেকে আমরা মোটা করতে পারি। হ্যাঁ, মোটা করে দিলাম।
তার এনে তাহলে 0.01।
এখন এটা বুঝাইতেছি তোমার আমি, এই যে স্ট্রোকটা যে আমরা যে মোটা করছি, হ্যাঁ, যদি আমরা যে এটা যদি 26 cm 26 cm এর ভিতরে, অতএব 26 mm 26 mm এর ভিতরে যদি কাজ করতাম, এই যে দেখুন আমার এটা কিন্তু কোনো দিক দিয়ে মিল নাই। তাহলে আমি এটা কি করলাম, এদিক দিয়ে ধরলাম, ধরে আমরা কিন্তু এগুলা অ্যাকচুয়াল কাজ করার জন্য শিফট চেপেই কাজ করতে হবে। কি চেপে? শিফট চেপে। আমি যখন শিফট চাপি বা যেটা চাপি, যেটার কথা বলি, এখানে লক্ষ্য করবেন, এখানে কিন্তু আমার কমান্ড দেখাবে। ওকে, আমার হাতের দিকে না। অতএব ডেস্কটপটারে সর্বোচ্চ সুবিধা দিয়ে রাখছি আপনাদের জন্য। আমি মুখে যা বলবো ডেস্কটপে তা শো করবে। এবং এই সাইডটাতে যদি একটু বড় থাকে তাহলে এখানেও আমরা যখন টেনে ধরবো তখন শিফট চেপে ধরবো। হ্যাঁ, তাহলে দুই সাইড থেকে সমান হলো। এখন তুমি যেটা বলছিলা, যদি আমি এটাকে ধরি, ধরো যে যদি 26 cm 26 cm এর ভিতরে রাখতে যাই, যেমন আমি এই টুলটা নিলাম 26 M 26 M 26 M, এটা হয়, ও আমরা তো নিচে অন্য টুল, 26 মিলিমিটার, এটাতে যাই মিলি করি 26 26, এই যে নিলাম। হ্যাঁ, এখন আমরা যদি স্টকে যাই, দেখো এখানে কত আছে, পয়েন্ট আছে কত, তোমাদের কালারগুলো হয়ে গেছিলো তখন এরকম,
এই যে এরকম হয়ে গেছে।
ধরো এ হয়ে গেছে, এখানে গেলাম 50 দিলাম, এ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
এখন তুমি এটাকে কমাবা, যদি তুমি 1 দাও এতটুকু আসলো। যদি 1 দেওয়ার ক্ষেত্রেও যদি মনে হয় যে তোমার কাছে অনেক মোটা হইতে আছে, তাহলে এখান থেকে তুমি প্রয়োজনে 0.01,
হুম হুম হুম।
অতএব এইখান থেকে তুমি যত কমা, আরও যদি চিকন করতে চাও তাহলে 0.001, অতএব তুমি এখান থেকে যতটুকু ইচ্ছা কমাইতে পারবা, যতটুকু ইচ্ছা বাড়াইতে পারবা। এখন আসো যে এইটাতে আমরা কয়টা লেয়ার নিয়ে কাজ করব। ফার্স্টে আমরা যে লেয়ারটা নিছি বা অবজেক্টটা নিছি, এই অবজেক্টটা কিসের জন্য নিছি? নিচের কালারের জন্য। কিসের জন্য?
কালারের
নিচে যে আমাদের কালার আছে এটার স্পষ্ট আরেকটা লোগো কাছে নিয়ে আসি, তাহলে বুঝতে আরও সহজ হবে। এই লোগোটা আমরা কি করলাম, পাশে রাখলাম। ওকে, ফার্স্টে আমরা যে লেয়ারটা নিছি এটা নিছি কিসের জন্য? COLOR, এটা নিছি আমরা এই কালারটার জন্য।
কালারের
কিসের জন্য? এই কালারটার জন্য, তাই না? তাহলে এটাকে আমরা একটু সরিয়ে রাখি, এটাকে একটু সরিয়ে রাখি এবং ব্রাশ টুল দিয়ে দেখিয়ে দিই। এটা নিছি আমরা এই কালারটার জন্য, হ্যাঁ, এটা নিছি কালারটার জন্য। দ্বিতীয়ত আমরা আরেকটা নিব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, এটার উপরে কি হইছে, পেস্ট হইছে।
এফ আর একটা পেস্ট।
এখন এটাকে আমরা ছোট করব, চারো পাশ থেকে ছোট করব। কিভাবে করব? Shift alter. কিভাবে ছোট করব? শিফট অল্টার চেপে এতটুকু নিয়ে আসলাম, এই যে এতটুকু নিয়ে আসলাম, হ্যাঁ এতটুকু নিয়ে আসলাম। এতটুকু আনলাম কেন? এটা কিসের জন্য করলাম? এটা করলাম আমরা সাদা বর্ডারটার জন্য। কিসের জন্য করলাম?
সাদা বর্ডার, সাদা বর্ডারের জন্য।
SADA সাদা ROUND round. তাহলে এটা আমরা কোনটার জন্য করলাম? এই যে এটার জন্য।
ও,
ওকে, কিসের জন্য করলাম? এই সাদাটার জন্য, এইটা। ওকে, তারপর আবার এটার ভিতরে দিলাম কন্ট্রোল সি কন্ট্রোল এফ, আরেকটা কপি হইল, কপি হয়ে এটাকে একটু নিচে নামাইলাম, এতটুকু নামাইলাম, তাই না?
এফ
এটা করলাম কিসের জন্য? এটা করলাম হইল লেখার জন্য, এই যে লেখার জন্য।
লেখার জন্য।
TYPE type নাকি আরেকটা করলাম, control C control F। Layer কেন নিতে আসি বুঝতেছো তো?
হ্যাঁ।
আর ডিবেন গেলামও দোনোজনের, যদি খালি যে না বুঝেন লেয়ার কেন নিছি। এটা নিলাম কেন? এইটাও নিলাম আমগো এই টাইপটার জন্য,
আর একটা ছোট লেখার জন্য
এই যে আরেকটা ছোট লেখা আছে এই যে এটার জন্য লেয়ারটা। ওকে, পরে আমরা আরেকটা নিব, এটাকে কপি করব, control C control F, copy করে এটাকে এই পর্যন্ত নামিয়ে দিব।
হ্যাঁ।
এটা করলাম কেন? এটা করলাম আমরা
ওই রাউন্ডের জন্য নাকি?
এই যে সাদা রাউন্ডটা এটার জন্য। এখন এটাকে আমরা ইক্লিপস করে দিই এই সাদা রাউন্ডের জন্য। ওকে, এখন আরেকটা নিব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, এটা করলাম এতটুক নিয়া আবার এতটুক টাইনা বড়।
হুম হুম। এ
আগে কিন্তু ফার্স্টে আমরা অ্যাকচুয়াল ছোটো করবো, এই যে অ্যাকচুয়াল ছোটো করে নিচের মাথাটা মিলাবো, নিচের মাথাটা মিলছে রাউন্ডার, পরে ছেড়ে দিব, পরে আবার এখানে ধরে শিফট চাইপা উপরে মাথাটা মিলিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, আরেকটা নিলাম, এটা নিলাম কিসের জন্য?
হুম হুম।
এটাও নিলাম এই যে ভিতরের এই রাউন্ডটার জন্য, এই রাউন্ডটার জন্য অনলি রাউন্ড,
অংশটুকু সবুজ না, আকাশ রঙ
আকাশি রাউন্ডটার জন্য। জাহিদ বুঝছ?
হ্যাঁ, একটু বুঝতে পারছি।
হ্যাঁ, কি বুঝছো কও?
লেয়ারটা মূলত আমরা কোন কাজের জন্য নিলাম?
কোন কাজের জন্য আমরা লেয়ারটা নিব? আমরা দেখব যে এটার ভিতরে কয়টা লেয়ার আছে এবং কয়টা অবজেক্ট আছে, কয়টা কাজ আছে।
কাজ আছে।
মূল কথা হলো কয়টা কাজ আছে এবং কয়টা কাজ আমার রাউন্ডের জন্য আছে, রেক্টেঙ্গেলের জন্য আছে, কিভাবে আমার রাউন্ডগুলো আছে, কোন অবজেক্টটা নিলে আমি এই অবজেক্টটা খুব সহজে করতে পারবো। এই জন্য হইছে আমার প্রত্যেকটা লেয়ার নেওয়া, তাই না, প্রত্যেকটা অবজেক্ট নেওয়া। তাহলে এখানে আমরা টোটাল নিছি কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, এটা তো বাদ, পাঁচটা, ছয়টা। অলরেডি আমাদের ছয়টা লেয়ার নেওয়া হয়ে গেছে। এখন আসি আমরা সেন্টারে, আবার আমরা এখন নিয়ে নেব শুধু রেক্টেঙ্গেল টুল, নিয়ে এখান থেকে ক্লিক করে এতটুকু নিব। হ্যাঁ, নিয়ে এটাকেও আমরা কি করব, অনলি স্ট্রোক কালার দেব।
হুম
ওকে, সিলেক্ট টুল ধরবো, ধরে এটার লগে এটা মিলিয়ে নিব, মিলছে।
হুম।
এখন অ্যাঙ্করগুলো ধরে রাউন্ড করে দিব। ওকে, এখন আসলে আমরা ভিতর থেকেই কাজটা শুরু করি। ভিতর থেকে যদি কাজটা শুরু করি, এই যে এই রাউন্ডটা মিলে না, এটাকে একটু লড়িয়া মিলিয়ে দিই, মিলে না একটু ছোট করে দিই, এই। ওকে, এখন এই দুইটা ধরবো, এই দুইটা কি করব, ধরবো, ধরে আমরা একটা ইউনিট করব।
ধরবো
কি করব?
একটা
একটা ইউনিট করব। যদি আমরা একটা ইউনিট করতে চাই তাহলে আমাদের যেই প্রপার্টিস প্যানেল আছে, এই প্যানেলটার নাম কি?
আমরা একটা ইউনিটটা কিভাবে করি?
এই যে আমি দেখাইতাছি, মাত্র আমি ধরছি এটা এবং এইটা, এই দুইটাকে আমরা শিফট চেপে ধরছি। কি চেপে?
শিফট চেপে।
শিফট চেপে।
ফার্স্টে এটা ধরছি, পরে শিফট চেপে এটা ধরছি। ওকে, তারপরে এটাকে আমরা একটা ইউনিটে পরিবর্তন করব, পরিণত করব। কি কোনটাতে করব? এটা হচ্ছে আমাদের যে প্রপার্টিস প্যানেল আছে, এটার মধ্যে আমাদের একটা অপশন আছে pathfinder. কি?
Pathfinder.
pathfinder. এই যে যদি আমরা এখানে না পাই ঘুমান যাব না কিন্তু,
না, ঘুমায়নি।
এটা হলো কি pathfinder প্রপার্টিস প্যানেলে। যদি এখানে না পাই তাহলে কোথায় যাবো?
উইন্ডোজ।
উইন্ডো, উইন্ডো থেকে pathfinder, এই যে pathfinder. ওকে, তো এই পাথফাইন্ডারে যাব, গিয়ে আমরা এখানে এক ইউনিটে ক্লিক দিব, একটা ইউনিট হইছে,
হ্যাঁ
হইছে।
হ্যাঁ, হয়েছে।
যদি এই ইউনিটটা যে আমরা pathfinder দিয়ে না করি তাহলে আমরা shape boilder tool দিয়ে করতে পারবো। shape boilder টুলটা নিলাম, নেওয়ার পরে জাস্ট আমরা অতএব ঝাপসা যেতটুক জিজি জিজির শব্দ করবে অতটুক কাটবে।
ওইটুকু কাটবে।
হ্যাঁ, যেতটুক জিজি দেখা যাবে। এই যে এটা মাউস টিপ দিয়ে ধরে আমি ফার্স্টে উপরে নিলাম, পরে এই সাইডে নিলাম, পরে এই সাইডে নিলাম, পরে এই সাইডে নিলাম, এই যে একটা ইউনিট হইছে, হইছে। সেম দুইটা কাজ আমরা একইভাবে করতে পারি, একটা কাজ আমরা দুইভাবেই করতে পারি। আমাদের ক্লাস আজকে এখানেই শেষ। এই লোগোটার বাকি অংশটুকু দেখবো আমরা দ্বিতীয় ক্লাসে। আমাদের এই ভিডিওটি অনলাইনে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে গাজীপুর জয়দেবপুর বাসস্ট্যান্ড, মুন্সিপাড়া রোডে অবস্থিত। তো বন্ধুরা, আমাদের এখানে গ্রাফিক্স ডিজাইন প্রফেশনাল কোর্সে ভর্তি চলছে। এই কোর্সটি হচ্ছে অনলাইন এবং অফলাইন ভিত্তিক। অনলাইনে যারা কাজ শিখবেন, আমরা যেভাবে অফলাইনে কাজ শিখিয়ে থাকি, এক একজন স্টুডেন্টদেরকে বারবার সাপোর্ট দেই এবং প্রতিটি প্রশ্নের উত্তর খুব সঠিকভাবে দিয়ে থাকি, আমরা অনলাইনে একইভাবে কাজ শিখিয়ে থাকি। অনলাইন ক্লাসটি হচ্ছে রাত্র 9টা থেকে 10টা অথবা রাত্র 9টা থেকে 11টা, স্টুডেন্টদের উপর এবং তাদের প্রশ্নের উপর ভিত্তি করে আমরা সময়টা মেনটেন করি। এছাড়াও প্রতিদিন আমরা দু একবার গুগল মিটে অথবা জুমে ভিডিও কলে আমরা সরাসরি সাপোর্ট দিয়ে থাকি এবং আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, যেখানে অসংখ্য ডিজাইনার আছে, সেখান থেকেও আপনারা সাপোর্ট নিতে পারবেন। তো বন্ধুরা, 100% আস্থা রেখে আমাদের কাছ থেকে গ্রাফিক্স ডিজাইন শিখতে পারেন এবং গ্রাফিক্স ডিজাইন নিয়ে সামনে খুব ভালোভাবে আগাইতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।